সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, আমার সামনে বেশ চমৎকার চমৎকার কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন আজকের পর্বে। তো দর্শক, আজকে এগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং বিস্তারিত দরদাম সম্পর্কে সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
দাম ভাঙি না।
তো এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমাদের লালন কাকা। তো কাকার গরুগুলো দেখানোর আগে গরুগুলোর মাথা একটু আমরা দেখাই দিই আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, সব জায়গায় দাও বেটা।
এই যে মাথাগুলো দেখতে পারবেন দর্শক, মাশাআল্লাহ বেশ চমৎকার চমৎকার মাথা কিন্তু গরুগুলো। তো চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলে বিস্তারিত সকল কিছু জেনে নিই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বেটা, ভালো আছো?
হ্যাঁ কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনি কেমন আছেন?
ভালো আছি বেটা।
আচ্ছা কাকা, হাটের ব্যবসা কেমন যাচ্ছে বলেন?
মোটামুটি চলছে বাপ, বেশি ভালো না বেশি খারাপও না।
আচ্ছা, তো গরু কয় পিস কালেকশন করেছেন?
গরু নিয়েছিলাম দশটা, চারটা বেশি আর ছয়টা আছে।
ছয়টা আছে। আচ্ছা, এমনিতে বাইরের কাস্টমার কেমন আসছে?
বাইরের কাস্টমার তো ভালোই, খারাপ না।
আচ্ছা, আসলে এখনো সময় আছে, বিকেল টাইমটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আশা করা যায় যে আপনাদের যে সাইজের গরু, এমন গরু আর থাকবে না।
হ্যাঁ, না না না, গরু সব বেচা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে ছয় পিস আছে কাকা।
হ্যাঁ, ছয়টা আছে।
আচ্ছা, তো আমরা দেরি না করে, যেহেতু ছয় পিস গরু আছে, আমরা এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
হ্যাঁ আচ্ছা, দেখো
কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হচ্ছে
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে কাকা?
বয়স বারো মাস।
বারো মাস।
হ্যাঁ
আচ্ছা, মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি
হ্যাঁ, মাজা সব একবারে সেই মোটা। আমার কাছে গরু মাজা আছে, কোনো গরু কমা নাই।
মাশাআল্লাহ। আচ্ছা, মাজা ভারী থাকতেই হবে।
হ্যাঁ, মাজা ভারী থাকতে হবে।
কাকা, পায়ের গিরাগুলো কি মোটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পায়ের ঘিরে দেখাও।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, আবার নাভিও আসছে কাকা।
হ্যাঁ, লাভেও আছে।
দর্শক, এই যে নাভিটা দেখতে পারবেন আপনারা মাশাআল্লাহ। কাকা একটু এই সাইডে এসে চামড়াটা টান দেন তো, আমরা চামড়া দেখি।
চামড়া লুজ কত বেটা, বুঝছো?
এই যে দর্শক, ষাঁড় গরুর চামড়া লুজ দেখেন।
সেই লুজ। হ্যাঁ, যেখান টানবে সেখান বলতে হবে ওর গরু।
দামে কেমন রাখবেন?
এটা দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
আচ্ছা, কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, সীমিত।
সীমিতভাবে, মানে যাই হোক কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তাকে একটা সম্মানই দিতে হবে।
আচ্ছা, পরবর্তীতে কাকা একটা গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে একটা গরু আনছেন, অস্ট্রেলিয়ান গরু না?
এটা অস্ট্রেলিয়ার
আচ্ছা, মাজা কি ভারী কাকা
মাজা সব একবার কলসি হবে এটা মাজা বেটা।
মাশাআল্লাহ। দেখেন দর্শক কি অবস্থা।
খদ্দার নিলে পরে একবার নেবে, সে হচ্ছে বলতে হবে যে বাচ্চা আমি নেবো, আসতে হবে।
পরবর্তীতে আবার ঘুরে আসতেই হবে।
লাভিটা দেখা যাচ্ছে।
দর্শক, এই যে নাভিটা দেখেন আপনারা, বেশ চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই গরু তো একটারও আপনার দাঁত হয়নি না?
না না, আমি দাতা গরু বেশি না, সব অদাঁত।
মানে আপনার মানে পালা গরু সব।
হ্যাঁ, সব পালা গরু।
আচ্ছা, যেহেতু পালার গরু সেক্ষেত্রে তো মাংসের হিসাব তো বলা ঠিক না, তারপরেও যদি এই যে এই গরুটা যে ওয়েট আসছে, মাংস কেমন কি আসতে পারে বলেন তো?
না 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 না, হ্যাঁ, তাও ধরো এগোটা আছে আপনার আছে হচ্ছে তিন মন দশ।
মানে এটা শুধু মাংস?
হ্যাঁ, তিন মন দশ
আচ্ছা, মানে দর্শক দেখতে পাচ্ছেন বডি সেট বাদে শুধু মাংস, পিওর মাংস পাবেন তিন মণ দশ কেজি আর কি।
দশ। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে দামে কেমন রাখবেন গরুটা?
এটা দাম পড়বে পাঁচ হাজার।
আচ্ছা, তো কিছু কথা বলা যাবে দর্শক?
হ্যাঁ, তার তো সম্মান দিতে হবে।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হচ্ছে এটার চাওয়া দাম। অবশ্যই আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন।
এই যে হলস্টেন ফ্রিজিয়ান,
কাকা পরবর্তীতে এই যে লম্বা কতখানি?
হ্যাঁ লম্বা দেখো, করে শর্ট দেখো, যত যাবে ততই সরে বাড়বে।
আচ্ছা, মানে ছোট থেকে আমরা শুরু করলাম।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এখন শুধু বড়ই আসবে।
হ্যাঁ, এখন খালি শুধু বড় আসবে, গরু মা যাবো নাকি কলসি বসান যাবে।
আচ্ছা দর্শক দেখেন কাকা, কলসি বসানো যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, কলসি বসান যাবে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে বলেন?
এটা ধরো তেরো মাস হবে।
তেরো মাস। আচ্ছা, আমার দর্শক ভাইদের জন্য দামে কেমন রাখছেন? এক লক্ষ।
দশ হাজার।
আচ্ছা, এটা তো কিছু কম বেশি করা যাবে আর কি।
হ্যাঁ, কিছু তো কম দিতে হবে, তার সম্মান আছে না।
আচ্ছা, হ্যাঁ, তার একটা সম্মানই আছে আর কি। আচ্ছা, এটাও সাইড করে দিই।
লোকের মতন ওই গরুর প্রতি বিশ হাজার আবার দাম দাম বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটার ওইটি আছে সাড়ে তিন মন বসি আছে গায়ে।
হ্যাঁ হ্যাঁ, তা আছে, প্রত্যেকটা গরুই স্বাস্থ্যবান।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে একদম মিসমিসে কালো,
এটা আছে অস্ট্রেলিয়া, একবার পিওর অস্ট্রেলিয়া।
Pure Australian.
হ্যাঁ, ওর হাত পা দেখো আর বডিটা দেখো।
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটা বয়স পনেরো ষোলো মাস হবে।
আচ্ছা, পনেরো থেকে ষোলো মাস। এত অল্প বয়সে এত গ্রোথ,
হ্যাঁ, এই এই বাচ্চাই তো আছে গ্রোথ হয়, এই পেটটি পড়ার পরেই তো বাচ্চা হয়ে গেছে মাজা সমান মতো।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। আহ পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা,
হ্যাঁ, পার গিরা তো মোটা থাকতেই হবে আমার কাছে গরু।
কারণ এই যে লোড নিবে এর শরীরে, সেটা তো রাখার জায়গা লাগবে।
হ্যাঁ, রাখা লাগবে। এগোটা বিশ মণ ওয়েট হবে, এ গরুগুলো বিশ মণ করে ওজন নামবে এসব গরু।
আচ্ছা, দাম কেমন রাখবেন বলেন?
এটা দাম পড়তেছে পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো। আচ্ছা, তার সম্মাননাটা তাকে দিয়ে দিন যদি কোনো ভাই নেয়।
দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তো পরবর্তীতে কাকা যেটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, কাকা গোড়া তো খুব পছন্দ হলো আমার নিজেরই।
এটা হচ্ছে হলস্টন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এর হাত পা গুলো দেখো, এটা বয়স বারো মাস তেরো মাস বয়স হবে।
আচ্ছা, বয়সে কেমন আছে বলেন? দর্শক দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু। এবং পায়ের,
এ গরু তুমি লিয়ে পান তো এই গরু বিশ মণ ওজন হবে তোমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, কারণ আমার বাড়িতে মানে যত্ন পাই বেশি এমনিতেই গরু। দর্শক আমি নিজেও লালন পালন করি গরুগুলো, অনেক যত্ন পাই গরুগুলো। এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই গিরা দেখো, আর পার খুর গুনা কত সুন্দর খাড়া,
আচ্ছা, যে এগুলোকে কি বাটি খুর বলে?
বাটি খুর বলে, মানে গরু খুর যাচ্ছে আপনার থাকবে তার না।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, সাধারণত কাকা খুর কয় রকম হয়?
খুর হচ্ছে দুই তিন রকম খুর হয়, কেউ এরকম পা থাকে।
দুই রকম, মানে অনেকে মানুষ তাই বলে।
হ্যাঁ,
দর্শক এই যে এরকম কিন্তু খাড়া খুর থাকা লাগবে, দেখতে পাচ্ছেন বাটি খুর যাকে বলে আর কি।
বাটি খুর বলে।
আচ্ছা, এগুলোটার দামে কেমন রাখবেন?
এগুলোটার দাম পড়বে
এক লক্ষ দশ। আচ্ছা, কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে আর কি। আচ্ছা, সর্বশেষ কাকা যে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো আকৃতির। বয়সে কেমন আছে?
এ গরু ধরো তো তোমার বিশ মন আছে, চোখ কান বুঝে লাগাতে পারবে।
বিশ মণ।
হ্যাঁ, গরুর বডিটা দেখছে না কয় হাত লম্বা গরুটা।
আচ্ছা, বিগ বডির গরু।
হ্যাঁ, এমন আছে দশ মিনিট খাওয়া লাগবে। আচ্ছা, ছয় হাত তো লম্বাই আছে গরু।
হ্যাঁ হ্যাঁ, তা লম্বা আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। আচ্ছা, সামনে দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এই গরুটার দাম পড়বে হচ্ছে তোমার এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ। কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, কথা বলা যাবে, নিতে পারবে।
আচ্ছা, কিছু কথা বলে নিতে পারবে কাকা। কোনো ভাই যদি হচ্ছে আপনার এই যে হাট, হাটের দিন তো অনেকে হাটে আসতে চায় না, যারা দেখা যাচ্ছে চাকরিজীবী আছে তারা তো আর হাটে আসতে পারবে না, তারা যদি আপনার খামারে সময় বের করে আসে আপনি কি খামার থেকে দিতে পারবে?
না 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 না, অবশ্যই দিতে পারবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা কি স্মরণে আছে?
হ্যাঁ, zero one seven three
মোবাইল নাম্বারটা একটু বলে দেন। জি জি
seven one two four one double three.
জি জি। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ।
উনি যদি না আসে মোবাইলে গরু দেখে নিতে চায় তাও নিতে পারবে, টাকা ব্যাংকে ঢুকাই দিবে, গরু তার বাসায় পৌঁছে যাবে, নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছা দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার নিজ দায়িত্ব আপনি গাড়িতে করে পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
আচ্ছা।